নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। একদম দোকানের মতো এগ চাউমিন বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোন মশলা দিলে এগ চাউমিনের টেস্টটা একদম দোকানের মতো হবে আর কি কি টিপস ফলো করতে হবে সেগুলো সব আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম দোকানের মতো টেস্টি এগ চাউমিন আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি এইখানে নিয়েছি তিনশো গ্রাম চাউমিন। এবার চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার জলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর এক চামচ সাদা তেল। তেলটা এখানে অবশ্যই দেবেন। লবণ আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে চাউমিনটাকে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে চাউমিনটাকে সেদ্ধ করে নেব। আর চাউমিনটা সেদ্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন খুব বেশি সেদ্ধ হয়ে গলে না যায়, একটু শক্ত থাকবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। চাউমিনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, এর থেকে বেশি সেদ্ধ করব না। এবার জলের মধ্যে থেকে চাউমিনটাকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, যাতে চাউমিনের মধ্যে এক্সট্রা জলটা ঝরে যায়। চাউমিনের মধ্যে থেকে জলটা এখন ভালো মতো ঝরে গেছে। এবার চাউমিনটাকে আমি দুটো থালার মধ্যে ভাগ করে নিচ্ছি। এবার এই চাউমিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেল লাগানোর কারণে চাউমিনগুলো একদমই ঝরঝরে থাকবে, একটার সাথে একটা গায়ে জড়িয়ে যাবে না। তো চাউমিনের গায়ে তেলটা লাগিয়ে নিয়েছি, এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর নিয়েছি তিনটে ডিম। এবার ডিমগুলোকে ভেঙে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ডিমগুলোকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটানো হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর নিয়েছি কয়েকটা সবজি। তো এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি এইখানে ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর প্রত্যেকটা সবজিকে সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবজির পরিমাণটা আমি এখানে বলছি না, আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন।
দোকানে চাউমিনে যে স্পেশাল মশলাটা দেওয়া হয় সেটা আমি এখন তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এরপর দিলাম হাফ চামচের মতো লবণ। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল চাউমিনে দেওয়ার জন্য স্পেশাল মশলা। এবার এগ চাউমিনটা আমি তৈরি করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডিমের ভুজিয়া তৈরি করা হয়ে গেছে। এবার ডিমের ভুজিয়াটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আবার কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চামচ সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। তো আমি প্রথমে দিলাম গাজর আর ক্যাপসিকাম। এইগুলোকে আগে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দু মিনিটের মতো ভেজে নেব। তারপর বাদবাকি সবজিগুলো এখানে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট এই সব সবজিগুলোকে আমি ভেজে নেব। আর এটা ভাজার সময় কিন্তু কোনোভাবেই আপনারা লবণ ব্যবহার করবেন না। লবণ দিলে সবজির মধ্যে থেকে জল বেরোতে শুরু করবে। তো সেই কারণে লবণ ছাড়াই এই সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময়ের মধ্যেই আজকে নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে রিয়া ইসলাম। উনি বলেছেন, আমি রেহানা হাওলাদার ঢাকা থেকে বলছি, তোমার রেসিপি খুব সুন্দর হয় আর আমার কাছে অনেক ভালো লাগে। আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম সুদেশনা মাইতি পাঁজা। উনি বলেছেন, খুব সুন্দর লাগছে রেসিপিটা দিদি ভাই। আমার নাম সুদেশনা মাইতি পাঁজা, নন্দীগ্রাম থেকে বলছি। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম জবা পাল। উনি বলেছেন, আপনার তৈরি ডিম পাউরুটি আমার খুব ভালো লেগেছে। Thank you. দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে চার মিনিট এই সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। তো সব চাউমিন এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে চাউমিনটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সবজিটাকে চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ভিনিগার আর বড় চামচের তিন চামচ সয়া সস। এবার দিচ্ছি তৈরি করে রাখা স্পেশাল মশলা। তো সব মশলাটা আমি চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর বন্ধুরা, মশলার মধ্যে আমি লবণ দিয়েছি, আবার সসের মধ্যেও লবণ রয়েছে, তাই লবণটা এখানে পরিমাণ বুঝেই আপনারা দিয়ে দেবেন। লবণটাকেও ভালো করে আমি চাউমিনের সাথে মিশিয়ে নিলাম। এবার ডিমের ভুজিয়াটা আমি চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব ডিমটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দু মিনিটের মতো ডিমটাকে চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে ভালো করে আমি চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো এগ চাউমিন। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে এগ চাউমিন তৈরি করবেন। দুর্দান্ত স্বাদে খেতে হয়, না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর দোকানে যেভাবে এগ চাউমিন পরিবেশন করে ঠিক সেই রকমভাবেই আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম টমেটো সস আর চিলি সস, আর এরপর দিচ্ছি শসা আর পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।